আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে গরুর মাংস নিয়েছি। দেখেন মাংসগুলো আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দেবো লবণ, লবণ সামান্য, জিরের গুঁড়ি, মরিচের গুঁড়ি, মরিচের গুঁড়িও সামান্য, হলুদ, আদা রসুন বাটা, সস, ভিনেগার, একটু সরিষার তেল। লাঞ্চে কি দেবেন? যাদের বাসার কর্তা চাকরি করে বা কর্ত্রী চাকরি করে, লাঞ্চে কি দেবেন? লাঞ্চ দেওয়া নিয়ে একটা ঝামেলা হয়ে যায়। আজকে মজাদার একটা লাঞ্চ বানিয়ে দেখাবো আপনাদেরকে। এখানে আমি সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিলাম, ঢাকা দিয়ে রেখে দেবো আধা ঘন্টা। সরিষার তেল দিয়ে দেবো, পেঁয়াজ কুচি, একটা এলাচ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। এক টুকরো দারচিনি, পেঁয়াজ ভেজে নিছি। এবার মাংসটা দিয়ে দেবো, ম্যারিনেট করে রাখা মাংস। মাংসটা আমি ঢাকা দিয়ে রান্না করব কিছু সময়। এই মাংসতে কিন্তু কোনো পানি দেওয়া হবে না, ঢাকা দিয়ে দেবো। দেখেন বন্ধুরা, মাংস থেকে কতটা পানি ছাড়ছে। এই পানিতেই মাংস সিদ্ধ হয়ে যাবে। আর ম্যারিনেট করে রেখেছিলাম আমি প্রায় 1 ঘন্টার মতো, আধা ঘন্টা রাখতে চাইছিলাম কিন্তু আমি একটু বাইরে গেছিলাম, 1 ঘন্টার মতোই ম্যারিনেট করে রেখেছিলাম, যাতে মাংসটা আরও সফট হবে।
বন্ধুরা, হয়ে গেছে মাংসটা একদম রান্না। এবার আমি এর ভিতরে গরম ভাত অ্যাড করব। আপনারা পোলাও দিতে পারেন, পোলাও থাকলে আমি গরম ভাত অ্যাড করে দেব। দিয়ে দেবো লবণ। ভাতের জন্য একটু লবণ দিয়ে দিলাম সেটাই। বন্ধুরা, অফিসের জন্য দেখেন একদম লাঞ্চ রেডি। মাখামাখির ঝামেলা ছাড়া অফিসে খেতে তো একটু সমস্যাই হয়, যদি আলাদা ভাত তরকারি নিয়ে খেতে কত সমস্যা হয়, ঝামেলা হয়। এটা একদম ঝামেলাহীন, মাখামাখি ছাড়া চামচ দিয়েই খেয়ে নেবে। অফিস হোক ঝামেলাহীন, খাবার হোক আরামদায়ক।